ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ার পর বাংলাদেশে হু হু করে ঢুকে পড়েছে ভয়াবহ পানি। বন্যার কবলে ফেনীর উত্তরের তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার শতাধিক গ্রামের লাখেরও বেশি মানুষ। তলিয়ে গেছে রাস্তাঘাট ও ঘরবসতি। নিরাপদ আশ্রয়ের সন্ধানে বন্যা দুর্গতরা। বিপদ সীমার উপর দিয়ে বইছে মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর পানি। ফুলগাজী উপজেলার সদর ইউনিয়ন আনন্দপুর, মুন্সিরহাট, আমজাদহাট ইউনিয়নের চল্লিশটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। উল্লেখ্য, উনিশশো তিরানব্বই সালের পর প্রথমবারের মতো খুলে দেওয়া হয়েছিল ভারতের ত্রিপুরার ডিম্বুর জলাধারের বাঁধ। গত কয়েকদিন ধরে ত্রিপুরায় ব্যাপক বৃষ্টিপাতে জলাধারের পানি বৃদ্ধি পায়। এরপরেই বাঁধের সুইচ গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। গত কয়েকদিনের বৃষ্টিতে ত্রিপুরার বিভিন্ন জায়গায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ভারতীয় এই রাজ্যটির এমন কোনো সমতল স্থল নেই যেখানে বন্যার পানি ঢোকেনি। এমন পরিস্থিতিতে বাঁধ খুলে দেওয়ার প্রয়োজন ছিল বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম বুরুক টাইমস। তবে বাঁধটি খুলে দেওয়ার পর বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়েছে। নদী ও অন্যান্য জলাধারের পানি ধারণ ক্ষমতার চেয়ে বেড়ে গেছে। আবাসিক এলাকা, কৃষি জমিসহ সবকিছু এখন পানির নিচে রয়েছে। ত্রিপুরার অতিবৃষ্টি এবং বাঁধ খুলে দেওয়ার পর হু করে বাংলাদেশে প্রবেশ করেছে পানি। এতে করে ফেনীর পরশুরাম, ফুলগাজী এবং ছাগলনাইয়া উপজেলায় প্রবল বন্যা দেখা দিয়েছে। পরশুরামের মির্জানগর, চিতুলিয়া, বক্স মাহমুদ এবং পুরুষ শহর সহ পঁয়তাল্লিশটিরও বেশি গ্রাম পানিতে তলিয়ে রয়েছে। ছাগলনাইয়ার পাঠাননগর, রাধানগর, শুভপুর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামে বন্যা হচ্ছে। এসব এলাকায় তলিয়ে গেছে রাস্তাঘাট, পুকুর ও ফসলি জমি। কিছু কিছু এলাকায় মানুষের ঘরের ছাদ ও টিনের চালেও চুয়েছে বন্যার পানি। এমন পরিস্থিতিতে আশ্রয় খুঁজছেন স্থানীয়রা। বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে মাঠে নেমেছে স্থানীয় প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। গত মাসের শুরুতে মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর পনেরো স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। সেসব স্থানে মেরামতের পর চলতি মাসের শুরুতে বাঁধের আরও বারোটি স্থানে ভাঙ্গন দেখা দেয়। বাঁধে ভাঙ্গনে প্লাবিত হয় শতাধিক গ্রাম। অবকাঠামো, ধান, ফসল ও মৎস্যে ক্ষতি তিরিশ কোটি ছাড়িয়ে যায়। পনেরো দিনের মাথায় আবার দেখা দিল বন্যা। ফেনী জেলা প্রশাসক মুস্তাম্মদ শাহিনী আক্তার বলেন, ত্রাণ সহায়তা ও উদ্ধার অভিযানে প্রশাসন তৎপর রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী আবুল কাশেম বলেন, মুহুরী নদীর পানি বিপদসীমার ছিয়াশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফেনী আবহাওয়া অফিসের পর্যবেক্ষক মনির হোসেন বলেন, গত চব্বিশ ঘন্টায় সাতানব্বই কিলোমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। ফেনী আবহাওয়া অফিসের পর্যবেক্ষক মনির হোসেন বলেন, গত চব্বিশ ঘন্টায় সাতানব্বই মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে।